চালু রাখবেন। এটা হচ্ছে ওই শফিকুল ইসলাম সাহেব।
আগামী দোসরা আগস্ট হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে প্রবীণ নবীন পরিষদের প্রার্থী পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম নগরের হিলভিউ বি ব্লক এলাকায় পরিচিতি সভা ও মেজবান অনুষ্ঠিত হয়। হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির সভাপতি আলহাজ শফিকুল ইসলামের সভাপতিত্বে এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ কাইসার রিজভী টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে সমিতির উপদেষ্টা অ্যাডভোকেট সরোয়ার কামাল, সৈয়দ মুন্না মির্দাদ, মোহাম্মদ খুরশেদ আলম, সভাপতি প্রার্থী দুর্নীতি দমন কমিশন দুদক চট্টগ্রামের সাবেক পিপি অ্যাডভোকেট মনিরুল আলম সহ প্রবীণ নবীন পরিষদের অন্যান্য প্রার্থীরা বক্তব্য রাখেন।
আজকে আমরা যারা এখানে আছি, কিছুদিন পরে আমরাও একে এক করে আমরা থাকবো না, থাকবে আমাদের কর্ম, থাকবে আমাদের এই আবাসিক এলাকা।
আমাদের হিলভিউর আপামর জনগণের যে মুখপাত্র হয়ে যারা কাজ করেন তাদেরকেই আমরা নিয়ে আসছি ক্যান্ডিডেট করে।
প্রবীণ নবীন পরিষদের সকল প্রার্থীদেরকে নির্বাচিত করবেন, ভোট দেবেন। আমি আশা করি আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
আমি নির্বাচিত হলে আমি আপনাদেরকে সাথে নিয়েই আপনাদের পছন্দের সব কাজ সম্মিলিতভাবে সম্পন্ন করব ইনশাল্লাহ।
আমরা যদি ভোটে নির্বাচিত হতে পারি, গ্রিন ক্লিন একটা আবাসিক এলাকা আপনাদেরকে উপহার দিব।
এই প্যানেলের সবাইকে উনিশ জনকে একত্রে ভোট দিয়ে নির্বাচিত করলে হিলভিউকে আমরা গ্রিন, ক্লিন এবং নিরাপদ আবাসনে পরিণত করব।
Desk report, Progoti twenty four T V.